বর্তমান বিশ্বের যুদ্ধ পরিস্থিতিতে সবচেয়ে বড় গেম চেঞ্জার হলো ডিরেক্টেড এনার্জি ওয়েপন, অর্থাৎ লেজার অস্ত্র। এই প্রযুক্তি ব্যবহার করতে হলে ট্রেডিশনাল কোনো মিসাইল অথবা বুলেটের প্রয়োজন নেই। আলো নিক্ষেপণের মাধ্যমে এবং লাইটের গতিতে ধ্বংস করা হয় টার্গেট। আজকের ভিডিওতে আমরা জানবো লেজার সিস্টেম কিভাবে কাজ করে, পাশাপাশি আরও জানবো ইরানের সাইলেন্ট হান্টার এবং ইসরায়েলের আয়রন বিম এই দুটি লেজার টেকনোলজির মধ্যে কোনটি এগিয়ে, এই ব্যাপারে বিস্তারিত বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব। ভবিষ্যতে যুদ্ধ কেমন হবে এই ব্যাপারে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। সো মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই দেখি এই লেজার অস্ত্র কিভাবে কাজ করে। লেজার ওয়েপেন সিস্টেম বা ডিরেক্টেড এনার্জি ওয়েপেন, যেটাকে সংক্ষেপে ডিইডাব্লিউ বলা হয়, মূলত এটি একটি highly focused electric magnetic radiation. যখন একটি নির্দিষ্ট জায়গায় এই ফোকাস এনার্জিটি পড়ে তখন খুব অল্প সময়ের মধ্যে হিট উৎপন্ন হয়, আর এই তাপের মাধ্যমে ড্রোনের frame, metal body, sensor, camera, composite structure সবকিছু গলে যায়। এটার পিছনে মূল প্রযুক্তি হলো solid state laser, fiber laser technology, laser beam combining technology, tracking and scanning system এবং অ্যাডভান্স সিস্টেম এআই গাইড। এই লেজার অস্ত্র ব্যবহারের কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন আল্ট্রা ফাস্ট স্পিডে এই টেকনোলজিটি কাজ করে। এটার জন্য কোনো অ্যামুনেশন কস্ট প্রয়োজন নেই। এর মাধ্যমে যে অ্যাটাকটি করা হবে সেটি অনেকটা সাইলেন্ট, কোনো শব্দ হবে না, ইনস্ট্যান্ট ধ্বংস করা সম্ভব। তবে এটির কিছু দুর্বল দিকও রয়েছে। এই টেকনোলজিটি অনেকটা ওয়েদার ডিপেন্ডেন্ট, যেমন বৃষ্টি অথবা ফগি ওয়েদারে এটি খুব ভালো কাজ করে না। তাছাড়া শর্ট এবং মিডিয়াম রেঞ্জে এটি খুব ভালো কাজ করে, তবে লং রেঞ্জে এখন পর্যন্ত ভালো ইফেক্টিভিটি দেখা যায়নি এবং এটি পরিচালনা করতে হলে হাই এনার্জির দরকার হয়। এখন আমরা জানবো ইরানের সাইলেন্ট হান্টার লেজার সিস্টেম সম্পর্কে। এই সাইলেন্ট হান্টার টেকনোলজিটি তৈরি করেছে চায়নার পলি টেকনোলজিস একটি কোম্পানি। এর পাওয়ার আউটপুট হলো বিশ থেকে তিরিশ কিলোওয়াট। এর রেঞ্জ হচ্ছে দুই থেকে চার কিলোমিটার পর্যন্ত। এর টার্গেট হলো স্মল ড্রোন, এফপিভি ড্রোন এবং সার্ভেলেন্স ইউএভি। এখানে ব্যবহার করা হয়েছে এইএসএ রাডার এবং অপটিক্যাল সেন্সর। এর মাধ্যমে এটি টার্গেটকে ডিটেক্ট করে, তারপর ওই টার্গেটটিতে লেজার ফায়ার করে। এই টেকনোলজিটি ইরানের ড্রোন ওয়ারফেয়ার ডিফেন্সিভ লাইনের একটি অংশ। এটি বিভিন্নভাবে ডিপ্লয় করা যায়, যেমন ফিক্সড কোনো জায়গা রেখে ডিপ্লয় করা যায় অথবা কোনো মোবাইল ট্রাকের উপর ডিপ্লয় করা যায়। তবে এই সাইলেন্ট হান্টারের কিছু লিমিটেশন রয়েছে। এটি কোনো বড় মিসাইল অথবা এয়ারক্রাফটকে ধ্বংস করতে পারে না। পাশাপাশি এর ওয়েদার ইফেক্ট অনেক বেশি, বৃষ্টি অথবা কুয়াশার মধ্যে এটি খুব একটা ভালো কাজ করে না। তাছাড়া এটি পরিচালনা করার জন্য প্রচুর পাওয়ার সাপ্লাই প্রয়োজন। তবে বিভিন্ন সূত্র মতে এটি জানা যায়, ইরান তাদের যে পারমাণবিক স্থাপনা অথবা ড্রোন বেজ এর আশেপাশে এই টেকনোলজিটি ব্যবহার করছে। এখন আমরা জানব ইসরায়েলের আয়রন বিম সম্পর্কে। এটি হলো ওয়ার্ল্ডের প্রথম operational high laser beam system. এটি তৈরি করেছে রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম। এর পাওয়ার আউটপুট প্রায় একশো কিলোওয়াট।
রেঞ্জ তিন থেকে সাত কিলোমিটার পর্যন্ত। এটি শুধুমাত্র ইউএভি না, রকেট, মর্টার, ড্রোন, আর্টিলারি সহ সব কিছুকে টার্গেট করতে পারে। এখানে ব্যবহার করা হয়েছে electronic power laser technology, fiber laser based beam, multi target lock এবং কমব্যাট প্রুভেন সিস্টেম। ইসরায়েলের এই আয়রন বিমের সবচেয়ে বড় সুবিধা হলো প্রতিটি লেজার শটের পিছনে মাত্র তিন থেকে পাঁচ ডলার খরচ হয়। এর থেকে বোঝা যাচ্ছে এটি সুপার কস্ট ইফেক্টিভ। এর রিয়াকশন টাইম অনেক দ্রুত, একসাথে অনেকগুলো টার্গেটকে এটি শনাক্ত করতে পারে। ইসরায়েলের যে আয়রন ডোম রয়েছে সেটির সাথে সংযুক্ত করে এটি ব্যবহার করা যায়। ইসরায়েল এবং গাজা যুদ্ধের সময় হামাসের ছোড়া রকেট প্রতিহত করার জন্য এটি ব্যবহার করা হয়েছে এবং সেখানে খুব ভালো সফলতা দেখিয়েছে। এখন আমরা ইরান এবং ইসরায়েলের এই দুই লেজার প্রযুক্তি নিয়ে যদি তুলনা করি, ইরানের সাইলেন্ট হান্টার হলো মূলত ডিফেন্সিভ ড্রোন কিলার সিস্টেম, অপরদিকে ইসরায়েলের আয়রন বিম একটি মাল্টি লেয়ার ডিফেন্সিভ সিস্টেম, যার মাধ্যমে রকেট, মর্টার, ড্রোন এবং আর্টিলারি ধ্বংস করা সম্ভব। এখন টেকনোলজি সাইড বাই সাইড আমরা যদি তুলনা করি, ইরানের সাইলেন্ট হান্টারের পাওয়ার বিশ থেকে তিরিশ কিলোওয়াট, অপরদিকে ইসরায়েলের আয়রন বিমের পাওয়ার একশো কিলোওয়াট। অপরদিকে ইরানের সাইলেন্ট হান্টারের রেঞ্জ দুই থেকে চার কিলোমিটার, পাশাপাশি ইসরায়েলের আয়রন বিমের রেঞ্জ প্রায় সাত কিলোমিটার। ইরানের সাইলেন্ট হান্টারের টার্গেট লক্ষ্যবস্তু হলো ড্রোন। এটি মূলত ড্রোনকে টার্গেট করে তৈরি করা হয়েছে, যাতে করে ইরান ড্রোন অ্যাটাক প্রতিহত করতে পারে। অপরদিকে ইসরায়েলের আয়রন বিমের টার্গেট হলো ড্রোন, মর্টার, আর্টিলারি এবং বিভিন্ন ধরনের মিসাইল। সাইলেন্ট হান্টারের এনার্জি সোর্স হলো ইলেকট্রিক পাওয়ার, অপরদিকে আয়রন বিমের এনার্জি সোর্স হলো electric plus fiber power. So বুঝতে পারছেন, ইরানের সাইলেন্ট কিলার মূলত ড্রোন প্রতিরোধে বিশেষজ্ঞ এবং এটি যে কোনো ফিক্সড অথবা মুভিং অবজেক্টের উপর থেকে পরিচালনা করা সম্ভব। এটি তৈরি করতে অত্যন্ত কম খরচ লাগে। ভবিষ্যতে ইরান যদি চায়না এবং রাশিয়ার থেকে আরও শক্তিশালী লেজার টেকনোলজি গ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু নতুন টেকনোলজি প্রতিযোগিতা শুরু হবে। অপরদিকে ইসরায়েলের টেকনোলজি অনেক বেশি ম্যাচিউর, পাশাপাশি তাদের টেকনোলজিটি কমব্যাট প্রুভেন, বিভিন্ন যুদ্ধক্ষেত্রে তারা ইতিমধ্যে ব্যবহার করেছে এবং সাফল্য পেয়েছে। তাদের এই আয়রন বিম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লেজার সিস্টেম, যা রকেট এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। এক্ষেত্রে ইসরায়েলের প্রযুক্তি বেশি উন্নত, তবে চীন এবং ইরানের তৈরি করা সাইলেন্ট কিলারটি তৈরি করতে তুলনামূলক কম খরচ হয়, এক কথায় সস্তা বলা যায়। তবে শুধুমাত্র ড্রোন প্রতিরোধের ক্ষেত্রে এটি খুব ভালো কার্যকর। বর্তমান বিশ্বে যুদ্ধের ক্ষেত্রে ছোট ছোট ইউএভি ড্রোনগুলো অনেক কার্যকর। আপনারা যদি ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের ক্ষেত্রে লক্ষ্য করেন, সেখানে আপনারা এই বিষয়টি স্পষ্টভাবে দেখতে পাবেন। এই যুদ্ধে ইউক্রেন অনেকগুলো ছোট ছোট ড্রোন ব্যবহার করেছে, যা যুদ্ধের পরিস্থিতি বদলে দিয়েছে। এই ধরনের ছোট ছোট ড্রোনগুলোকে ঠেকানোর জন্যই ইরানের এই লেজার প্রযুক্তি। অন্যদিকে ইসরায়েলের যে লেজার টেকনোলজি রয়েছে, সেটি ড্রোন, মর্টার এবং মিসাইল ধ্বংস করতে সক্ষম। পাশাপাশি তারা ফাইটার এয়ারক্রাফটও ধ্বংস করতে পারবে।
ভবিষ্যৎ যুদ্ধ কেমন হতে পারে এই বিষয়টি যদি আমরা বিশ্লেষণ করি, বিশ্বের সুপার পাওয়ার দেশগুলো এখন লেজার ওয়েপেন নিয়ে বড় ধরনের গবেষণা করছে। যদি আমরা ইউএসের কথা বলি, তাদের রয়েছে লকহেড মার্টিনের অ্যাথেনা হেলিয়াস লেজার, চায়নার রয়েছে সাইলেন্ট হান্টার, যেটি আপডেট করে পলি ডাব্লিউ বি ওয়ান তৈরি করা হয়েছে। রাশিয়ার রয়েছে পিরিসভেট লেজার সিস্টেম এবং তুরস্কের রয়েছে A L K A directed energy weapon. So বুঝতেই পারছেন, বিশ্বের সব পরাশক্তি এখন লেজার ওয়েপেন নিয়ে কাজ করছে। এর পরের ধাপে আসবে ডিরেক্টেড এনার্জি ড্রোন অথবা লেজার ড্রোন। ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে এআই, লেজার সিস্টেম এবং আধুনিক ড্রোন। সো বাইরের দেশ যেহেতু এখন লেজার ওয়েপেনের দিকে ছুটছে, এখানে বাংলাদেশ কিভাবে প্রস্তুতি নিতে পারে এবং বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে এই বিষয়টি নিয়ে আমার মতামত জানাবো। এখন কথা হলো, বাংলাদেশের জন্য এই লেজার প্রযুক্তি কেন এত গুরুত্বপূর্ণ? বাংলাদেশ তার বর্ডার সিকিউরিটির জন্য এই লেজার টেকনোলজি ব্যবহার করতে পারে, পাশাপাশি ভিভিআইপি সিকিউরিটির জন্য এই টেকনোলজিটি খুব ভালো কার্যকর। বিভিন্ন মিলিটারি বেজের সিকিউরিটির ক্ষেত্রে এই প্রযুক্তি ব্যবহার করা যায়। এছাড়া নৌবাহিনীর যুদ্ধজাহাজগুলোর ডিফেন্স সিস্টেম হিসেবে লেজার টেকনোলজি ব্যবহার করা যেতে পারে। অন্যদিকে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম আপডেট করার এখন সময় এসেছে। এটি আমরা বিভিন্নভাবে করতে পারি, যেমন low cost laser system develop করতে পারি অথবা ড্রোন কিলার টেকনোলজি আমরা তৈরি করতে পারি। আরেকটি কাজ করা যায় রিসার্চ কোলাবোরেশন, যেমন তুর্কি অথবা চায়নার সাথে জয়েন্ট রিসার্চ করে আমরা কোনো কিছু তৈরি করতে পারি। চায়না তুর্কি যে মডেলগুলো নিয়ে ভবিষ্যতে আগাচ্ছে, এই ধরনের কোনো রিসার্চ কোলাবোরেশনে আমরা জয়েন করতে পারি। বাংলাদেশের যে এভিয়েশন ইউনিভার্সিটি রয়েছে, ওই ইউনিভার্সিটিগুলোতেও আমরা এই ডিফেন্স সিস্টেম নিয়ে গবেষণা করতে পারি, এই গবেষণার জন্য প্রণোদনাও দিতে পারি। ওভারঅল বুঝতেই পারছেন, এই লেজার টেকনোলজি হলো আগামী দিনের real life science fiction technology. So আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।